নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বর্তমানে আমরা সবাই হোয়াটসঅ্যাপ ইউজ করি। তো হোয়াটসঅ্যাপের অনেক গুরুত্বপূর্ণ ফিচার্স আছে যেগুলো আপনারা জানেন। চলুন আজকে আমি তিনটে হোয়াটসঅ্যাপের কৌশল নিয়ে আলোচনা করব, চলুন দেখে নিই।
দেখুন, এখানে হোয়াটসঅ্যাপ ওপেন করে দেখিয়ে দিচ্ছি। হোয়াটসঅ্যাপে এলাম, এই হোয়াটসঅ্যাপে যে কন্ট্যাক্ট লিস্ট দেখাচ্ছে, এখান থেকে আপনি যে কোনো নামকে চাইলে আপনি বা যে কোনো নামের ওপর চাইলে এই তিনটে সেটিং করে রাখতে পারেন। তো এখানে আমি একটা নামের ওপর আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখান থেকে লিস্ট থেকেই একটা নাম নিলাম। দেখুন, এই যে ডিপি দেখাচ্ছে, তো ডিপির তলায় দেখবেন এখানে কয়েকটা আইকন দেখাচ্ছে। এই আইকনের মধ্যে থেকে একদম লাস্ট দেখুন যেটা রাইট, এখানে রাইট সাইড বরাবর আইকন দেখাচ্ছে, আই শেপে আইকন দেখাচ্ছে। তো এই আইকনটার কাজ কি, এই আইকন দিয়ে আমরা কি ফ্যাসিলিটি পাই, সেটাই আজকের বিষয়। আমরা অনেকেই হোয়াটসঅ্যাপের বেশ কিছু ট্রিক্স জানি, কিন্তু আজকে যেটা বলবো সেটা হয়তো অনেকেই জানেন না। নির্দিষ্ট নাম ওপেন করলাম, নির্দিষ্ট নামের সেটিং এখানে ওপেন হয়ে গেছে। দেখুন, এই সেটিংয়ের মধ্যে তিনটে গুরুত্বপূর্ণ আমরা সেটিং অ্যাপ্লাই করব। এখানে এক নম্বর যে কৌশল দেখাচ্ছি আপনাদের, মিডিয়া ভিজিবিলিটি। এই মিডিয়া ভিজিবিলিটি থেকে কী ফ্যাসিলিটি আমরা পাচ্ছি? অনেক ক্ষেত্রে কী হয়, আমাদের পরিচিত যত কন্ট্যাক্ট লিস্ট আছে, তো কেউ না কেউ বিভিন্ন সময় আমাদেরকে বিভিন্ন পিকচার, ভিডিও ইত্যাদি সেন্ড করে। তো এইগুলো কী হয়, আমাদের ডিফল্ট ফোন মেমোরিতে স্টোর হতে থাকে। তো এতে কী হয়, একসময় আমাদের ফোন মেমোরি অলরেডি ফুল হয়ে যায়। তো এতে সিস্টেম অনেক ক্ষেত্রে স্লো হয়, মোবাইল অনেক স্লো হয়। এক্ষেত্রে আমরা চাইলে যে পিকচারগুলো আমাদেরকে সেন্ড করা হচ্ছে সেগুলোকে আমরা প্রয়োজনে দেখব, কিন্তু ডিফল্ট স্টোর হবে না আমাদের ফোন মেমোরিতে। তো সেটার জন্য আমরা এই মিডিয়া ভিজিবিলিটি থেকে নো অপশানটা অ্যাক্টিভ করার পর ওকে বটনে ক্লিক করলে কি ঘটবে, আমাদের ফোনে যে মেসেজ আসবে, যেগুলো পিকচার বা ভিডিও, সেগুলো ফোনে এলেও সেগুলো মেমোরিতে ডিফল্ট স্টোর হবে না। এরপর দেখুন 2 নম্বর ট্রিক্স, ডিসঅ্যাপিয়ারিং মেসেজ। এই অপশানটা অন করলে কি ঘটবে, আমরা যে চ্যাট করছি সেই চ্যাটগুলো চ্যাট লিস্ট থেকে কিছুদিন অন্তর অন্তর অটোমেটিক্যালি রিমুভ হয়ে যাবে। তো কতদিন অন্তর অন্তর আমরা অটোমেটিক্যালি রিমুভ করতে চাই, এই সেটিংয়ে এসে আমরা সেট করতে পারি। দেখুন এখানে দেখাচ্ছে 24 hours, 7 days, 90 days and off. Off রাখলে ডিফল্ট অফ থাকে, অফ থাকলে কী হবে, সেগুলো অলওয়েজ থাকবে। 90 days, 7 days, 24 days, এভাবে আপনি সেটিং করতে পারেন। যেরকম সেটিং করবেন সেই দিন অন্তর অন্তর অটোমেটিক্যালি চ্যাটগুলো আমাদের চ্যাট লিস্ট থেকে অটোমেটিক্যালি রিমুভ হয়ে যাবে। তো এটা একটা ফ্যাসিলিটি।
এরপর দেখুন 3 নম্বর ট্রিক্স। 3 নম্বর ট্রিক্স সবথেকে ভাইটাল, এটা খুব গুরুত্বপূর্ণ। আমরা চ্যাট লক এই ফ্যাসিলিটির মাধ্যমে ইন্ডিভিজুয়াল কোনো নির্দিষ্ট ব্যক্তির নামকে আমরা লক রাখতে পারি পাসওয়ার্ড বা বায়োমেট্রিকের সাহায্যে। হোয়াটসঅ্যাপ লক না করে নির্দিষ্ট কোনো ব্যক্তির নামকে আমরা লক চার্টের মাধ্যমে আমরা লক রাখতে পারি। তো এই লক চার্ট অন করার পর বায়োমেট্রিক সেট করবেন, যেরকমভাবে বায়োমেট্রিক্স চাইবে। বায়োমেট্রিক সেট আমি করলাম, এখানে দেখুন বায়োমেট্রিক সেট করার পর এখানে দেখুন যে নামটা আমি নিয়েছিলাম, দেখুন এই নামটাই চার্ট লিস্টে থাকবে না, আউট হয়ে যাচ্ছে চার্ট লিস্ট থেকে। ওপরে দেখবেন একদম টপ সিরিজে দেখাচ্ছে এখানে না একদম লক চার্ট অপশান। এই লক চার্টে যখনই আবার একইভাবে বায়োমেট্রিক বা পাসওয়ার্ড যেটা সেট করবেন সেটার অ্যাপ্লাই করবেন, সঙ্গে সঙ্গে দেখবেন সেই নামটা আবার এখানে দেখা যাচ্ছে লক চার্ট লিস্টের। এইভাবে আমরা লক চার্টের মাধ্যমে নির্দিষ্ট কোনো নামকে পাসওয়ার্ড বা বায়োমেট্রিকের মাধ্যমে লক রাখতে পারি।